নির্বাচনের যখন আর দুদিন বাকি আছে এবং ইতিমধ্যে যখন জেলা পর্যায়ের রিটার্নিং কর্মকর্তাদের কার্যালয় থেকে নির্বাচনী সরঞ্জাম যেমন ব্যালট পেপারস এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো উপজেলা পর্যায়ে হস্তান্তর করবার প্রক্রিয়া প্রায় সম্পন্ন হয়েছে, ঠিক সেই মুহূর্তে গোয়েন্দা তথ্যে ফাঁস হলো নির্বাচন ভণ্ডুল করবার সর্বশেষ একটি নাশকতার পরিকল্পনা, যেটি করেছে ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনা এবং তার দল আওয়ামীলীগ। একটি ভয়াবহ নাশকতার ছক এঁকেছে তারা। সর্বশেষ ধাপ হিসাবে তাদের পক্ষ থেকে ষড়যন্ত্রের সর্বশেষ ফেজ হিসেবে নির্বাচন ভণ্ডুল করবার জন্য। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা জানি গত 18 মাস থেকেই কিন্তু এইসব চলছে। তখন তো নির্বাচনের বিষয়টি আলোচনায় সেভাবে আসেনি। অন্তর্বর্তীকালীন সরকার যখন ক্ষমতা গ্রহণ করল অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, তখন সঙ্গে সঙ্গে নির্বাচনের বিষয়টি সেভাবে আলোচনায় আসেনি এবং দরকারও হয়নি। আর আমরা তার বেশ কিছু পরেই জানতে পেরেছিলাম নির্বাচনী বিষয়টি কবে হবে, কিভাবে হবে। তো তখনও কিন্তু আওয়ামী ষড়যন্ত্র থেমে থাকেনি। শেখ হাসিনা ভারতে পা রাখার পর থেকে নানাভাবে বাংলাদেশের বিরুদ্ধে, তখন নির্বাচন ভণ্ডুল করবার বিষয়টি ছিল না, তখন ছিল দেশকে অস্থিতিশীল করা, দুনিয়ার কাছে প্রমাণ করা যে শেখ হাসিনা নেই তো দেশ আর স্থিতিশীল থাকতে পারে না, আর অধ্যাপক ইউনূস বা তার অন্তর্বর্তীকালীন সরকার কোনো কাজের না, হাসিনাকেই দরকার এবং আওয়ামী লীগের শাসনই দরকার। তো এই চেষ্টার অংশ হিসেবে একের পর এক ষড়যন্ত্রের নীল নকশা এঁকেই গিয়েছে আওয়ামীরা। এবং সেখানে শুধু পালিয়ে থাকা শেখ হাসিনা বা তার এমপি মন্ত্রীরাই দায়ী ছিল এই জন্যে, বা তারাই শুধু এই বিষয়গুলো করতে পেরেছিল এককভাবে, এরকম না। ভারতের ডিপ স্টেট সহযোগিতা করেছে, সর্বাত্মক সহযোগিতা তারা দিয়েছে। এবং সেখানে আরও যুক্ত ছিল বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া পুলিশ এবং অন্যান্য বাহিনীর লোকজন, কর্মকর্তা পর্যায়ের লোকেরা যারা উচ্চ পর্যায়ে ছিলেন আমাদের নিরাপত্তা সংক্রান্ত বিষয়গুলোতে, তারাও যুক্ত হয়েছিলেন এই নানামুখী ষড়যন্ত্র প্রণয়ন করবার কাজে। তো সব ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে, এই পর্যন্ত কোনো ষড়যন্ত্র সেভাবে কাজ করতে পারেনি, চেষ্টা অব্যাহত থেকেছে বরাবরই, বাট কোনোটি সফল হয়নি। অন্তর্বর্তীকালীন সরকার সেই চেষ্টা নস্যাৎ করে দিয়েছে, একটিও কাজে আসেনি। বাট এমন কোনো ষড়যন্ত্র তারা এখন পর্যন্ত করতে পারেনি যা ফাঁস হয়নি, প্রতিটি ফাঁস হয়েছে, ফলে ব্যবস্থা নেওয়া সহজ হয়েছে। তো এখন সর্বশেষ মরণ কামড় যেটিকে বলে, এইটি দেবার চেষ্টা হচ্ছে আওয়ামী লীগের পক্ষ থেকে।
আর সেই চেষ্টাটি বেশ ভীতিকর। ভীতিকর এই অর্থে যে নির্বাচনের দুদিন বাকি আছে, এই মুহূর্তে এরকম কোনো নাশকতার ছক বাস্তবায়ন করবার চেষ্টা তারা করছে এবং সেই চেষ্টায় তারা সফল হলে নির্বাচন ভণ্ডুল হয়ে যাবে, নস্যাৎ হয়ে যাবে নির্বাচন পরিচালনার চেষ্টা। তো এটি তারা চাইছে। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা একটু জেনে নেবার চেষ্টা করব। ইতিমধ্যে গণমাধ্যমে এসেছে খবরটি, কেউ কেউ হয়তো দৈনিক পত্রিকা থেকে পড়েছেন বা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে জেনেছেন। তো খবরটি মোটামুটি এরকম যে আমরা জানি গত ৮ ফেব্রুয়ারি থেকে জেলা পর্যায়ের রিটার্নিং কর্মকর্তাদের কার্যালয় থেকে, এবং এটি আমাদের অনেকেরই জানা আছে, জেলা প্রশাসকরাই রিটার্নিং কর্মকর্তা হিসেবে কাজ করছেন। যদিও জেলা প্রশাসক ছাড়াও নির্বাচন কমিশন মনোনীত অন্য কোনো কর্মকর্তা, ইসি অফিসিয়াল, তারাও কিন্তু দায়িত্ব পালন করতে পারেন রিটার্নিং কর্মকর্তা হিসেবে। বাট ট্রেডিশনালি বাংলাদেশে এটি হয়ে এসেছে, জেলা প্রশাসকরা রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করছেন। তো জেলা প্রশাসকদের কার্যালয় থেকে ৮ ফেব্রুয়ারি থেকে উপজেলা পর্যায়ে ব্যালট পেপারস এবং অন্যান্য সরঞ্জাম নির্বাচনী সেগুলো পাঠানোর প্রক্রিয়া প্রায় শেষ হবার পথে। এবং আমরা জানি উপজেলা পর্যায় থেকে সেগুলো আবার ভোট কেন্দ্রগুলোতে যাবে, সেই উপজেলার আন্ডারে ইউনিয়ন পরিষদ বা গ্রাম ভিত্তিক বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান যেখানে ভোট কেন্দ্র স্থাপন করা হয়েছে সেখানে যাবে উপজেলা থেকে। তো ঠিক সেই মুহূর্তে এই নাশকতার ছক সামনে আসলো। আর সেটি কীরকম, যেমন এখন জেলা পর্যায় থেকে উপজেলায় যেই নির্বাচনী সরঞ্জাম চলে এসেছে সেগুলো কোথাও না কোথাও রাখতে হবে, সংরক্ষণ করা হবে এবং সাধারণত গুদাম জাতীয় কোনো জায়গায় রাখা হয়, কোনো একটি স্টোর রুমে। তো এখন আওয়ামীরা হিট স্কোয়াড ঠিক করে দিয়েছে সারা বাংলাদেশের জন্য, বিভিন্ন জায়গায় নাশকতা চালাবার জন্যে তারা হিট স্কোয়াড সেট করেছে। অর্থাৎ সেই স্কোয়াডের কাজ হলো ছোট ছোট গ্রুপে ভাগ হয়ে তারা নাশকতা চালাবে। আর নাশকতাগুলো হবে নির্বাচনী সরঞ্জাম যেসব স্টোর রুমে বা গুদামে আছে এখন বা থাকবে আগামী কয়েক দুদিনে, সেগুলো সেই সব গুদামে হামলা করা, হ্যান্ড গ্রেনেড ব্যবহার করা কিংবা পেট্রোল বোমা ব্যবহার করা এবং এইভাবে অগ্নিসংযোগ করা, আর অগ্নিসংযোগ করে ব্যালট পেপার সহ অন্যান্য সরঞ্জাম পুড়িয়ে দেওয়া। আর সেটি করতে পারলে নির্বাচন আর হচ্ছে না, কারণ ব্যালট পেপার ছাড়া বা অন্যান্য গুরুত্বপূর্ণ সরঞ্জাম ছাড়া নির্বাচন তো হতে পারবে না। তো এই ছকে তারা এগোচ্ছে এখন। আর এই জন্যে আলাদা আলাদা হিট স্কোয়াড ঠিক করা হয়েছে দেশব্যাপী এবং সেইখানে তাদের কাজ ভাগ করে দেওয়া হয়েছে, অ্যাসাইনমেন্ট আছে কে কী কাজ করবেন। তো এই কাজের মধ্যে হলো একটি গ্রুপ র্যাকি করছে। র্যাকি একটি নিরাপত্তা বাহিনীদের শব্দ। র্যাকি হলো কোনো জায়গায় কেউ অভিযান চালাবে। র্যাকি শব্দটি ইংরেজি শব্দ, বাই the way, আমরা বাংলা বলেই মনে করি শব্দটিকে। তো র্যাকি কথাটির মানে হলো যে কোথাও কোনো অভিযান পরিচালনা করা হবে, তো সে অভিযান পূর্ব সময়ে সম্ভাব্যতা যাচাই করা, সেখানে ইউনিফর্ম ছাড়া সাদা পোশাকে কেউ গিয়ে ঘুরে ফিরে দেখলো জায়গাটি কেমন, কি পরিস্থিতি, সেখানে কৌশলগত দিক নির্ধারণ করবার জন্য এই র্যাকি করা হয়। সামরিক বাহিনী এই কাজটি মূলত করে। তো এখন আওয়ামীরা র্যাকি করবার জন্য একটি গ্রুপকে সেট করেছে। সেই গ্রুপের কাজ হলো তাদের যে টার্গেট প্লেস, টার্গেট গুদাম, টার্গেট স্টোর রুম, যেখানে নির্বাচনী সরঞ্জাম থাকছে বা থাকবে, সেই জায়গাটি ঘুরে ফিরে দেখা, সেই জায়গাটি কতটা সুরক্ষিত, সেই জায়গায় কোনো দুর্বলতা আছে কিনা, এইসব খুঁজে বের করা এবং কোন সময় সেই জায়গাটিকে টার্গেট বানানো যেতে পারে। তো একটি গ্রুপ র্যাকির কাজ করছে, আরেকটি গ্রুপের উপর দায়িত্ব পড়েছে বিস্ফোরক বহন করার, আর আরেকটি গ্রুপ অনলাইনে নাশকতা তৈরি করবে। সেটি কীরকম? তারা নানা রকম পোস্ট দেবে, নানা রকম ভিডিও বার্তা ছেড়ে দেবে এআই এর সহযোগিতায় বানিয়ে, যেমন অমুক কেন্দ্রে নাশকতা, অমুক কেন্দ্রে গুলি, অমুক কেন্দ্রে বোমা বিস্ফোরণ, নির্বাচনী সরঞ্জামাদি পুড়িয়ে ফেলা হয়েছে, নির্বাচন আর হচ্ছে না, এতজন আহত, এতজন নিহত, এইভাবে ভীতি সঞ্চার করা। এআই এর সাহায্য নিয়ে সেই টিমটি এই কাজ করবে। তারা অনেকদিন থেকে এই কাজ করছে, যদিও আমরা দেখছি। তো এখন স্পেসিফিক হবে সেই কাজগুলো, নির্বাচন কেন্দ্র কেন্দ্রিক, এবং সেখানে থাকবে ভোট ভণ্ডুল বা বানচাল হবার খবর, যে হচ্ছে না, শেষ হয়ে গেছে, ধ্বংস করা হয়ে গেছে, পুড়িয়ে ফেলা হয়েছে, প্রিজাইডিং অফিসার পালিয়ে গেছেন, মানে এইসব কিছু তারা করবে। তো তিনটি গ্রুপে ভাগ করে তারা ইতিমধ্যে কাজ শুরু করেছে। একটি গ্রুপ র্যাকি করবে, আরেক গ্রুপ বিস্ফোরক বহন করবে এবং সেটি ব্যবহার করবে মোক্ষম সময়ে, আরেক গ্রুপ অনলাইনে গুজব ছড়াবে। তো এই তিন ভাগে ভাগ হয়ে তারা কাজ শুরু করেছে এবং এইটি তাদের সর্বশেষ ষড়যন্ত্রের সর্বশেষ ধাপ। কারণ 12ই ফেব্রুয়ারি যদি এই সব কিছু মোকাবেলা করে নির্বাচন ঠিকঠাক মতো হয়ে যায়, তাহলে তো আর কোনো ষড়যন্ত্র কাজে আসছে না, সব কিছুই ব্যর্থ হলো। তো এই 18 মাস বা দেড় বছরের চেষ্টায় তারা এখনও ক্ষান্ত দেয়নি। সর্বশেষ চেষ্টার সর্বশেষ ধাপ হিসেবে তারা এখন এই পরিকল্পনা হাতে নিয়েছে এবং এটি বাস্তবায়ন করবার সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে। তো এখন তারা কতটুকু সফল হবে সেটি নির্ভর করবে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্তৃপক্ষের সতর্কতা, সচেতনতা, সেই বিষয়টির উপর। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আমরা জেনেছি যে সারা দেশে আইন শৃঙ্খলা বিভাগের বিভিন্ন বিভাগ থেকে আসা সর্বসাকল্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সংখ্যা হবে প্রায় 9 লাখ। এই 9 লাখ সদস্য সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকবেন। নির্বাচনী কেন্দ্রগুলো তারা পাহারা দেবেন, নিরাপত্তা নিশ্চিত করবেন। এর মধ্যে সেনাবাহিনীর সদস্যরা থাকছেন, কর্মকর্তারা সহ। আর সেনাবাহিনীর কর্মকর্তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়েই থাকছেন। সো তারা তাৎক্ষণিকভাবে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে পারবেন। ম্যাজিস্ট্রেটের জন্য কিংবা পুলিশের জন্য বা ডিসির জন্যে, রিটার্নিং কর্মকর্তার জন্য, সহকারী রিটার্নিং কর্মকর্তার জন্য তাদের অপেক্ষা করতে হবে না। পরিস্থিতির নিরিখে সিচুয়েশন অ্যাসেস করে তারা নিজেরাই ব্যবস্থা নিতে পারবেন সেনা কর্মকর্তারা, এবং সেনা সদস্যরা যুক্ত হতে পারবেন পুরো প্রক্রিয়ায়। আর এর বাইরে তো অন্যান্য সব বাহিনী থাকছে এখানে, পুলিশ থেকে শুরু করে আনসার, বিজিবি, বাকি সবাই থাকছে এখানে। তো সব মিলিয়ে একটি বিশাল নিরাপত্তা বহর কিন্তু এখানে নিয়োজিত আছে। ৯ লক্ষ মানে প্রায় ১ মিলিয়ন, সোজা কথা না। এর বাইরে ১,০০০ ড্রোন থাকছে, উপর থেকে তারা নজরদারি করবে সেই ড্রোনগুলো, ভোট কেন্দ্রগুলোর কি অবস্থা, সেখানে কি চলছে। তো এই সব কিছু মিলিয়ে আমাদের প্রস্তুতি ভালো। আর আরেকটি বিষয় আছে এখানে, ৪৫,০০০ ভোট কেন্দ্র আছে সারা দেশে প্রায় কম বেশি, আর ২,০৮,০০০ থাকছে ভোট কক্ষ, যেটিকে আমরা বুথ বলি। তাহলে ভোট কেন্দ্র ৪৫,০০০ প্লাস, আর বুথ হলো ২,০৮,০০০। তো ৪২,০০০ ভোট কেন্দ্রে, ৪৫,০০০-এর মধ্যে ৪২,০০০ ভোট কেন্দ্রে ইতিমধ্যে সিসিটিভি ক্যামেরা দিয়ে সুরক্ষিত করা হয়েছে। অর্থাৎ ৪২,০০০ ভোট কেন্দ্র সিসিটিভি ক্যামেরার সার্ভেলেন্সে চলে গেছে। সেখানে কি হবে সব কিছু মনিটর্ড হবে। নাশকতার চেষ্টা হোক, ইলেকশন রিগিংয়ের চেষ্টা হোক, মাসল পাওয়ার শো করবার চেষ্টা হোক, যা কিছু হোক, সব কিছু কিন্তু ক্যামেরাবন্দি হবে। সিসিটিভি ক্যামেরার আওতায় আছে ৪২,০০০ ভোট কেন্দ্র। ধারণা করছি বাকি ৩,০০০ও এই দুদিনের মধ্যে চলে আসবে সিসিটিভি ক্যামেরার আওতায়। আর নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত কর্মকর্তারা বডি ওর্ন ক্যামেরা ব্যবহার করছেন। বডি ওর্ন ক্যামেরা বলতে যেটি শরীরে ধারণ করা হবে, আলাদা করে ধরবার দরকার হবে না, অপারেট করবার দরকার হবে না, এখানে লাগানো থাকবে, সেই ক্যামেরা আশেপাশে যা কিছু হচ্ছে সব কিছু রেকর্ড করবে। তো সব কিছু মিলিয়ে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রস্তুতি বেশ ভালো বলতে হবে। আর আমাদের দুটো গুরুত্বপূর্ণ নিরাপত্তা সংস্থা ইতিমধ্যে এই বিষয় নাশকতার পূর্ণ পরিকল্পনা সরকারের উচ্চ মহলে তারা জানিয়ে দিয়েছেন এবং নির্বাচন কমিশনকেও অ্যালার্ট করা হয়েছে এই বিষয়ে, এবং তারা ইতিমধ্যে ব্যবস্থা নিয়েছেন। বিভিন্ন জায়গায় যেখানে নির্বাচনী সরঞ্জাম, ব্যালট পেপার সহ অন্যান্য গুরুত্বপূর্ণ সরঞ্জামগুলো রাখা হচ্ছে বা হয়েছে, সেই জায়গায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। সিকিউরিটি গার্ড বা যারা পাহারা দিচ্ছেন তাদের সংখ্যা বাড়ানো হয়েছে, তাদেরকে স্পেশালি অ্যালার্ট করা হয়েছে। তো সরকারের পক্ষ থেকে সব রকমের ব্যবস্থা নেওয়া হয়েছে। আর ভোটার হিসেবে, এই দেশের সচেতন নাগরিক হিসেবে এই ষড়যন্ত্র, এই নাশকতার ছক নস্যাৎ করে দেবার জন্য আমাদের প্রত্যেকের দায়িত্ব আছে। আমরা যে যেখানে আছি, যেই ভোট কেন্দ্রের অন্তর্গত আমরা অন্তর্ভুক্ত, যে এলাকায় থাকছি, সেখানে আমার এলাকায় নাশকতামূলক কোনো কিছু দেখলে, সন্দেহজনক কোনো কিছু দেখলে, সন্দেহভাজন কোনো লোককে আমরা কোনো অ্যাক্টিভিটিজের এনগেজ হতে দেখলে আমরা এই বিষয়ে ব্যবস্থা নিতে পারবো। স্থানীয় লোকজনকে মোবিলাইজ করে, আমি মব কালচারের কথা বলছি না, অর্থাৎ আশেপাশের লোকজনকে অ্যালার্ট করে এবং নিরাপত্তা বাহিনীকে আমরা জানাতে পারবো বিষয়টি। এবং সেইভাবে সবাই সচেতন থাকলে আমার মনে হয় না, এবং আমাদের এই আশঙ্কা করবার কোনো কারণ নেই, শেখ হাসিনার বা আওয়ামী লীগের এই সর্বশেষ নাশকতার ষড়যন্ত্র সফল হবে এটি মনে করবার কোনো কারণ নেই। তারা তাদের চেষ্টা চালিয়ে যাবে, সরকার সরকারের চেষ্টা চালিয়ে যাবে এবং আমরা সরকারকে সহযোগিতা করব, কারণ আমরা চাই একটি নির্বাচন হোক। দেশের মানুষ তাকিয়ে আছে, দেড় যুগ পর একটি নির্বাচন হচ্ছে। তো প্রিয় দর্শক শ্রোতা, ভালো থাকবেন। আবারও কথা হবে অন্য কোনো এপিসোডে এবং খুব তাড়াতাড়ি।